নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী, Rajosree's kitchen-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি ঝরঝরে পোলাওয়ের রেসিপি নিয়ে। আমাদের অনেকেরই কি হয় যে পোলাও বানালে পোলাওটা কিছুতেই ঝরঝরে হতে চায় না। কেন হতে চায় না তার কারণ কি জানো? তার কারণ হচ্ছে জলের পরিমাণটা সঠিক হয় না। তাই আজকে তোমাদের খুব সহজে পোলাও বানানোর রেসিপিটা দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এর জন্য আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। আমি এখানে চাল নিয়েছিলাম তিন কাপ। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর আমি চালটা থেকে জলটা ঝরিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, পোলাও তো মিষ্টি মিষ্টি হয়, একটু ঝাল হলেও মন্দ হয় না। ঝালের পরিমাণটা একটু কম থাকবে আর মিষ্টির পরিমাণটা বেশি, তাহলেই কিন্তু জমে যাবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আমি এখানে কালারটা কিন্তু হলুদ গুঁড়ো থেকেই আনবো। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আমি এখানে কোনো রকম ফুড কালার ইউজ করব না। আর পোলাও তৈরির জন্য মেন যে উপকরণটা সেটা হলো ঘি। সেই ঘি দিয়ে দিলাম। ঘিটা যেন ভালো হয়, তবেই কিন্তু পোলাওয়ের টেস্ট খুব ভালো হবে। এরপর সমস্ত উপকরণ দিয়ে আমি চালটাকে ভালোভাবে মেখে নেব। দেখো খুব ভালো করে কিন্তু আমি চালটাকে মেখে নিচ্ছি। আর এখানে দেখো আমার চালটা মাখা কিন্তু কমপ্লিট একদম। আর এইবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পর আবার আসছি। পনেরো মিনিট হয়ে গেছে। আমি এখানে কড়া কিন্তু বসিয়ে দিয়েছি গরম হতে। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম ঘি। আর তোমরা চাইলে মধ্যে একটু সাদা তেলও ব্যবহার করতে পারো। আমি পুরো রান্নাটাই ঘিতে করছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এবার কাজু কিশমিশগুলো আমি হালকাভাবে ভেজে নেব। এই কাজু কিশমিশ ঘিতে হালকা করে ভেজে নিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি চালটার ওপর দিয়ে দিলাম কাজু কিশমিশগুলো। এরপর আমি ওই ঘিয়ের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। আমি দুটো ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর দিয়ে দিয়েছি দুটো দারচিনির টুকরো। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি মেখে রাখা চালটা দিয়ে দেবো। তার সাথে কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। এবার হালকা করে চালটা ভেজে নিতে হবে।
প্রায় দু থেকে তিন মিনিট চালটা ভাজার পর চালটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দেবো জল। হ্যাঁ, আমি এই কাপেই তিন কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এর ডাবল জল দেবো, তার মানে হচ্ছে ছ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জলের পরিমাণটা ঠিকঠাক থাকলে পোলাও কিন্তু খুব সহজেই বানানো যায়, আর না হলে কিন্তু নয় জলের পরিমাণ বেশি হয়ে যাবে, নয় জলের পরিমাণ কম হয়ে যাবে। কম হলেও পরে তোমরা অ্যাড করে নিতে পারবে, কিন্তু বেশি হয়ে গেলে ভাতটা, পোলাওয়ের যে ভাতটা সেটা কিন্তু গায়ে গায়ে হয়ে যায়, মানে নরম বেশি হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি। হ্যাঁ, আমরা পোলাও সকলেই একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি, ঝাল ঝাল মাংসের সঙ্গে, তাই চিনির পরিমাণটা তোমরা বুঝেই দেবে। দেখো এখানে জলটা কিন্তু হালকা শুকিয়ে এসছে, তাও জল জল ভাব এখনও আছে, তাই মাঝে মধ্যেই ঢাকাটা খুলে তোমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পোলাওটা তৈরি হতে ম্যাক্সিমাম সময় লাগে পনেরো থেকে কুড়ি মিনিট, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেবে, না হলে চালটা লেগে যাওয়ার ভয় থাকে তলায়। তাই মাঝে মধ্যেই রান্নাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, নিয়ে আবার ঢেকে ঢেকে হতে দেবে লো ফ্লেমে। একটা জিনিস মাথায় রাখবে, যে পরিমাণ চাল নেবে তার ডবল জল নেবে। দেখো আমার পোলাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার দেখিয়ে দেবো তোমাদের চালটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখে নাও, চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আর একটু সেদ্ধ হলে ভালো হয়। এই সময় আমি কিন্তু আর কোনোভাবে জল অ্যাড করব না এই ভাতের মধ্যে। এইবার আমি কি করব, এই সময় ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এই যে গরমের ভাপটা আছে, এই গরমের ভাপেই কিন্তু চালটা ভালোভাবে নরম হয়ে যাবে। তাই গ্যাস ওভেন আমি অফ করে দিলাম আর ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রেখে দেবো। আর পাঁচ ছ মিনিটের মধ্যে মাঝে মধ্যেই ভাতটা তলা উপর করে দেবো। তো এইবার দেখো তোমাদের দেখিয়ে দিই, রাইসটা কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তোমরা এই রকমই করবে, পরবর্তীতে কোনো রকম জল ব্যবহার করবে না। যদি মনে হয় ভাতটা খুব শক্ত তাহলে তোমরা অল্প জল ব্যবহার করতে পারো, না হলে কিন্তু কোনো রকম জল ব্যবহার করার দরকার নেই। ওই ভাপেতেই গ্যাস ওভেন অফ করে দিলে যে ভাপটা হবে সেই ভাপেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপর তোমরা পোলাওটা বড় কোনো পাত্রে ঢেলে দু থেকে তিন মিনিট পাখার তলায় রেখে দিলেই ভাত দেখবে কতটা ঝরঝরে হয়ে গেছে। দেখো আমি এখানে কিন্তু মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথে সাইড ডিশ রেখেছি ঝাল ঝাল চিকেন কষা। চিকেন কষাটা আমার মা কিন্তু দুর্দান্ত বানিয়েছে। আর এখন তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে পোলাও, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি কিন্তু কড়াতেই রেখে দিয়েছিলাম আর
পাখা চালিয়ে দু তিন মিনিট রেখে দিয়েছিলাম, তাতেই দেখতে পাচ্ছ কতটা
ঝরঝরে হয়ে গেছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে
রেড বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান পাওয়ার জন্য অলটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। রাজশ্রীস কিচেনকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো।